হ্যাঁ, তাই বৃন্দাবনে যেতে হলে শোনো, বৃন্দাবনে যেতে হলে আমাদের বৃন্দাবনে যেতে হলে আমাদের রাধা ঠাকুরানীর কৃপা আগে লাভ করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমাদের রাধা ঠাকুরানীর কৃপা পাচ্ছি আমরা, ততক্ষণ পর্যন্ত কিন্তু বৃন্দাবনের কৃপা হবে না।
আহা,
হ্যাঁ, তাই তাই এখানে দুইটা দল হবে। যাই হোক, যদিও আমাদের শ্যামসুন্দরের সংখ্যা কম, রাধারানীর সংখ্যা বেশি।
হ্যাঁ, শ্যাম সুন্দর তাই পারাবে না,
হ্যাঁ, তারপরও আমরা এখানে ঠকার দিকে নয়, আমরা কিন্তু তাও এখানে ঠকার দিকে নয়।
আমাদের শ্যাম সুন্দর বহুত আছে।
আমাদের মায়েদের সংখ্যা বেশি, বেশি হলেও এটা থাকা লাগবে, চিন্তা থাকা লাগবে, ওদেরকে আমরা ঠকাই দেবো।
হুম,
হ্যাঁ, তো যাই হোক, প্রথমে আমরা রাধারানীর ধ্বনি দিয়ে দেখি যে রাধারানীর ধ্বনিতে কণ্ঠে কত জোর, গায়ে কত বল।
বাহ,
হ্যাঁ, তারপরে শ্যাম সুন্দরের হবে, তার কারণ একবারে দুইটা হলে ভেজাল হয়, এই কারণে এক এক করে পরীক্ষা করা লাগবে।
হ্যাঁ, রেডি।
আপনারা রেডি? বাহ, একটু হাতগুলো লাগা দেন তো। এই যে মায়েরা, বাবারা, বাবারা তোলেন না, থাকেন। ও দিদিমণি পান চাবাচ্ছেন নাকি? ও, এই দিদিমণি এরকম করে আছে, আপনারা জানেন এরকম কে করে থাকে? বলেন তো কে? হ্যাঁ হ্যাঁ, না না না, শুধু সাপ নয়, এইরকম করে একটা প্রাণী থাকে, দুটো পাও নিচের দিকে বড়, উপরের দুটো এরকম। দেখেন, ভগবান কিন্তু এত বোকা নয়, ভগবান সব দেখছে, আমি না হয় দেখছি না, ভগবান কিন্তু সব দেখছে। হ্যাঁ, জোর হাত তোলেন, ওই যে মাসি হাত তোলে নাই, এই যে পিছনে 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 হাত তোলেন, হাত তোলেন। বাহ, হাতগুলো একটু লাড়া দেন দেখি, একটু বাতাস দেন ভগবানের চরণে। বাহ, আচ্ছা যাই হোক, হাঙ্গামান, এবার কণ্ঠের আগে জোর শোনা যাক, তারপরে তো আপনাদের হবে। এবার হবে, আপনারা রেডি? রাধা রানী কি
নাই, মায়েদের ব্যাটারিতে চার্জ নেই,
সর্বনাশ!
দুপুরের সেবা কম হয়েছে।
আপনারা ধ্বনি দিলেন, এই ধ্বনির সাউন্ড তো গোবিন্দগঞ্জের স্থানে যায়নি এখনো, কি সাউন্ড হলো? জোরে ধ্বনি দেওয়া লাগবে, তার কারণ এই কৃষ্ণ নামের ধ্বনি এই শ্রীবাস অঙ্গন থেকে যতদূর পর্যন্ত পৌঁছাবে, ঠিক ততদূর পর্যন্ত কীট, পশু পাখি, তরুলতা, বৃক্ষ, এরা সবাই কি হবে? ওই কুল থেকে উদ্ধার পাবে।
হরি বল, হরি বল।
তাই আমরা সবাই মিলে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে ধ্বনি দিতে হবে। রাধা রানী কি? বাহ, সুন্দর।
প্রেম সে।
এবার আপনারা চুপ থাকেন, দেখি এবার আমাদের বাবাদের সংখ্যা। বাবারা একটু হাত তোলেন তো দেখি। বাহ, ও দাদা আপনি হাত তোলেন, খালি নাক বোলাচ্ছেন যে, ওই যে ওই যে দাদা, বাহ, একটু হাত দিয়ে লাল দেন দেখি, সর্বনাশ অন্যরকম।
প্রেম সেবা
আচ্ছা হোক, এবার হাতগুলো নামান, হাত নামান। এবার দেখি শ্যাম সুন্দরের ধ্বনি হবে আমাদের, এটা আমাদের পক্ষ। একটু জোরে দেওয়ার চেষ্টা করবেন, ঠকা যাতে যাবি না, একটু জেতার চেষ্টা করা লাগবে। শ্যাম সুন্দর কি?
সামিয়ানা উড়ে গেছে দক্ষিণ পাশে,
বাহ বাহ বাহ, একবারে
আপনাদের ধ্বনি গেছে দেড় কিলো, আমাদের ধ্বনি গেছে সাড়ে চার কিলো। এবার আবার একটু আপনারা চেষ্টা করেন, যদি আপনারা জিততে পারেন। হ্যাঁ, রাধারানী কি? বাহ,
তিন কিলো গেছে, তিন কিলো গেছে।
বাহ বাহ, এক হায়ার কন্টেস্ট মানে বক্সিং লড়াই।
হরি বল,
আপনারা মাইক ছাড়া যত জোরে বলতেছেন, এটা মানে অন্যরকম, আপনাদেরকে ধন্যবাদ দেওয়া হলো। এবার আমরা সবাই রাধারামের যুগল ধ্বনি দেবো।
যুগল ধ্বনি হবে।
রাধারানী কি? আহ, প্রাণটা যেন ভরে গেল। এবার আমি গান গাইবো, আপনারা সবাই আমার সঙ্গে গান গাইবেন, হাতে তালি দিবেন। ওরে বলো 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 রাধে রাধে না, চলো যাই বৃন্দা বন ধাম। আস্তে, হাতে তালি, হাতে এইভাবে তালি নয়, অর্থাৎ মাথার উপরে তুলতে হবে হাত।
সবাই সবাই
সবাই সবাই, শুধু মায়েরা নয় বাবারাও, সবাই সবাই তুলেছেন? নেন। ও বলো রাধে রাধে নাম, চলো যাই বৃন্দা বন ধাম। সবাই বলো রাধে
রাধে রাম বলো যাই বৃন্দাবন ধাম।
বলো
রাধে রাধে না চলে যাই বৃন্দাবন ধাম। রাধে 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 না চলো বৃন্দাবন ধাম।
নিত্য লীলা করে আমার, নিত্য লীলা করে আমার মদন মোহন শ্যাম। বলো রাধে রাধে চলো বৃন্দাবন ধাম। যাই হোক, আপনাদের হাতে কত জোর আছে। এবার এই মৃদঙ্গ বদ্ধ থাকবে, এবার মুখ দিয়ে শুধু শুধু কিবোর্ডটা স্লো বাজাবে। হ্যাঁ বলেন, বলো রাধে রাধে।
চলো বৃন্দাবন ধাম। ঘনশ্যাম বলো রাধে রাধে চলো। এবার হাত উপরে। ওরে গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়ার মাধাই নাচে হরি হরি বলে রে রে রে। থামো থামো, আপনাদেরকে বলছি হাত এইভাবে এইভাবে করবেন, তালি দেওয়া লাগবে না। তালি অনেক দিয়েছেন, হাতে ফোঁটা বললে আবার বাড়িতে গিয়ে আমাকে কালকে কাল করবেন, হাতে তো তালি দিতে হবে না, তোমার হাত লাগাবেন শুধু। ওরে গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়ার মাধাই নাচি হরি হরি বলে রে রে রে। আহা হরি হরি বলে হরি গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে রে রে রে, জগাইয়ার মাধাই নাচি হরি হরি বলে রে রে রে। হরি বল হরি বল হরি বল হরি বল। ওরে একই তালে গাইছে তারা, একই সুরে গাইছে তারা, শ্রী রাধিকার নাম বলো রাধে রাধে না, বলো বৃন্দাবন ধাম, বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। এবার আমরা সবাই মিলে যুগল ধ্বনি দিয়ে শ্রীধাম বৃন্দাবনে প্রবেশ করব। সবাই ধরবেন। রাধারানী কি, শ্যাম সুন্দর কি, কমলবন কি, ভাঙ্গিরবান কি, গিরিগোবর্ধন কি, খিচুড়ি ধাম কি, এই এলাকার দিনহীন ভক্ত কি, কমিটি বৃন্দ কি, জয় জয়।
যাই হোক ভক্তবৃন্দ, ভক্তিমতী মাতৃমণ্ডলীগণ।